আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটা খুব অসাধারণ হতে যাচ্ছে, তাই সবাইকে ধৈর্য ধরে দেখার জন্য অনুরোধ রইল। আজকে খুব সুন্দর একটা দৃশ্য আপনাদের দেখাবো, যেটা আপনার হৃদয়কে স্পর্শ করবে। আমাদের জন্য আমাদের গৌরব, আমাদের এই জামানার শ্রেষ্ঠ একজন দায়ী, যিনি ডক্টর হওয়া সত্ত্বেও তার সুন্দর ভাষা, কোরআন এবং সুন্নাহের যুক্তি দিয়ে সুন্দর সুন্দর ব্যাখ্যা প্রদান করে বহু অমুসলিম অধর্মের বিভিন্ন মানুষকে আল্লাহ তাআলার দিকে ডাকেন এবং ইসলাম বুঝতে বুঝাতে তিনি সাহায্য করে থাকেন। তিনি আমাদের ডক্টর জাকির নায়েক, এই জামানার একজন বিশেষত দায়ী, যার কাছে আল্লাহ তাআলা যাকে দিয়ে, যার উসিলায় হাজারো লাখ লাখো মানুষকে কোরআনের দিকে ফিরিয়ে এনেছেন। আমরা তার জন্য দোয়া করি। যদিও বয়সের ভার তাকেও গ্রাস করেছে, এটাই নিয়ম, দুনিয়া থেকে সবাই চলে যাবে, তিনি বৃদ্ধ হয়ে গিয়েছেন, তার জন্য আপনারা দোয়া করবেন। এবং বেশিক্ষণ অপেক্ষায় রাখবো না, চলুন সুন্দর ভিডিওটা দেখে আসি, চলুন শোনা যাক।
35 বছর পর্যন্ত আমি অন্ধকার জগতে হারিয়েছিলাম। এক বছর আগে আমার মন মানসিকতা এমন হলো যে আমি মালিককে খুঁজতে বেরিয়ে পড়লাম, দুনিয়া সৃষ্টিকারী মালিককে। তো প্রথমে আমি আমার হিন্দু ধর্মে চেষ্টা করেছিলাম, তো হিন্দু ধর্মে আমি তাকে খুঁজে পাইনি। এরপর খ্রিস্টানে যাই, তো খ্রিস্টানে আমি আসায় যথেষ্ট পথও খুঁজে পাইনি। ইসলামে আসার পর আমি সঠিক পথের সন্ধান পাই। অনেক শুকরিয়া। আল্লাহ তাআলার এহসান রয়েছে যে আমার মতো গুনাহগার মানুষকে জ্ঞানের দীক্ষা ও পথ দেখিয়েছেন। আর আজ ইসলামকে আতঙ্কবাদী বলে বদনাম করা হচ্ছে। আমি এটা বলতে চাই যে ইসলাম কোনো টেরোরিস্ট ধর্ম নয়। এই পাপী মানুষ স্বয়ং আল্লাহ তাআলার সামনে সেজদায় নত হয়েছে। আর আমি প্রার্থনা করি আল্লাহ তাআলার কাছে, যারা অমুসলিম রয়েছেন এটাকে কাছ থেকে জানবেন, আর ইনশাআল্লাহ আমার দোয়া যে আপনারাও যেন হেদায়েত পেয়ে যান ইনশাআল্লাহ। আর জাকির সাহেব, আমি দোয়া করি আল্লাহ তাআলার কাছে যে আপনার মতো হাজারো মানুষ সৃষ্টি করেন আল্লাহ তাআলা।
আমিন, আমিন, ইনশাআল্লাহ।
আর জাকির ভাই, আমি আপনার কাছ থেকে কালেমা পড়তে চাই।
ভাই সাহেব অনেক ধর্মের চর্চা করেছেন, প্রথমে হিন্দু ছিলেন, হিন্দু ধর্মের চর্চা করেছেন, তথ্য উদ্ঘাটন করতে পারেননি, খ্রিস্টান ধর্ম করেছেন, ইসলাম করলেন তো জানতে পারলেন যে ইসলাম দ্বীনুল হক। তিনি চাচ্ছেন যে হাজার হাজার মানুষ জাকিরের মতো হোক। আমি চাচ্ছি যে জাকিরের চেয়ে উত্তম হোক।
জি জি।
জাকির মানদণ্ড নয়, আমি একটা নগণ্য, আপনাদের মতোই আমি একজন সাধারণ মানুষ। দোয়া করি যেন মানুষ আমার থেকে অনেক গুণে উত্তম হয় এবং আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বার্তা অনুযায়ী চলে। আপনি কি স্বীকার করেন যে আল্লাহ এক?
হ্যাঁ, আমি স্বীকার করি।
আপনি কি মানেন যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই?
জি না, কেউই নেই।
আপনি কি বিশ্বাস করেন মূর্তি পূজা করা ভুল?
হ্যাঁ, জি, আমি বিশ্বাস করি।
আপনি বিশ্বাস করেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী?
হ্যাঁ জি।
আপনাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে কেউ কি শক্তি প্রয়োগ করছে? কোনো?
না না।
কোন রকম চাপ?
না, কোনো চাপ নেই।
আর্থিক, সামাজিক কোনো চাপ?
না।
স্বেচ্ছায় সজ্ঞানে গ্রহণ করতে চাচ্ছেন?
জি জি, হ্যাঁ।
ইনশাআল্লাহ আমি আরবিতে বলবো, আপনি আমার সঙ্গে বলেন।
আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা এবং পয়গম্বর।
আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা এবং পয়গম্বর।
মাশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে উত্তম প্রতিদান দিন, এই দুনিয়া এবং আখিরাতে সর্বোত্তম জীবন দান করুন এবং দোয়া করি যে আপনাকে জান্নাত নসিব করুন এবং আপনার মতো আরো অনেক অমুসলিমদেরকে হেদায়েত দান করুন, হাজার নয় লক্ষ কোটি এবং আপনার জন্য ছোট্ট একটা নমুনা ইসলামের ব্যাপারে যে ইসলাম ধর্ম সন্ত্রাসের ধর্ম নয়, সম্ভবত তা মানুষের অন্তরে আমার আলোচনার চেয়ে আরো বেশি পরীক্ষা হয়েছে, যার জন্য আমি আপনাদেরকে জাযাকাল্লাহ খায়ের বলছি এবং দোয়া করি যেন আপনার মতো আপনার পরিবারবর্গকেও আল্লাহ হেদায়েত দেন।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ দোয়া করি।
জাযাকাল্লাহ।
আপনারা শুনলেন একজন নবমুসলিমের সাক্ষাৎকার, যিনি কি বলছিলেন তার জীবন সম্পর্কে। তিনি বিভিন্ন ধর্মে ঘেঁটে দেখেছেন, তিনি বুঝতে পেরেছেন ইসলাম সর্বশ্রেষ্ঠ আল্লাহ তাআলার পক্ষ থেকে আসা একমাত্র জীবন বিধান। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। কোরআনকে বুঝলে এটাই আসলে শেষমেশ এসে দাঁড়াবে যে কোরআন ছাড়া দুনিয়াতে সত্য আর কোনো কিছুই নাই। আল্লাহ তাআলা জাকির নায়েককে নেক হায়াত দারাজ করুন এবং তাকে আমাদের মাঝে আরও বাঁচিয়ে রাখুন এবং ইসলামের দিকে আমাদেরকেও আল্লাহ তাআলা পরিচালিত হওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।